এক্স করোলা পাঁচের মডেল, এটা আবার চারের মডেল, সাতাইশ সিরিয়াল। এটা ভাই এখন পর্যন্ত পার্সোনাল ইউজেই চলে। এটা আবার তিনের মডেল এক্স করোলা অ্যাসিস্টা মাত্র আট লাখ পঁচানব্বই। ফোর্থ অ্যানিভার্সারির এক্স করোলা ছয়ের মডেল, প্রোবক্স আছে দুইয়ের মডেল, এটা আবার সাকসিড, তাও আবার এগারো মডেল। পাঁচের মডেল প্রিমিওতে দিয়ে দিব আজকে অফার। অল্প বাজেটের ভিতরে থাকবে এক্স ফিল্ডার, তাও আবার চারের মডেল আছে। এক্সিও ফিল্ডার দশের মডেল, এটাতে থাকবে অফার। এটা হচ্ছে টয়োটা কোর্সা, এটাই থাকবে বিশাল অফার। বন্ধুগণ আসসালামু আলাইকুম, সকাল সকাল চলে আসলাম একটা ধামাকা ভিডিও নিয়ে, যেই ভিডিওতে আপনারা এমন এমন গাড়ির কালেকশন গুলো পাবেন যে গাড়িগুলো কিনা আপনারা খুঁজে থাকেন। শোরুম ভর্তি গাড়ি আছে, সব গাড়ি তো এক ভিডিওর ভিতরে দেখানো সম্ভব না, তবে যে গাড়িগুলো আজকে আমি ডেমোতে দেখাইছি সেই গাড়িগুলো দেখানোর চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আজকে আপনাদেরকে সর্বপ্রথম যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা প্রিমিও গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে একত্রিশ। এই যে দেখেন একত্রিশ সিরিয়াল, নাম্বার প্লেটটা দেখেন একদম টোটালি ফ্রেশ, হেডলাইট গুলো দেখেন অরিজিনাল হেডলাইট কিন্তু পেয়ে যাবেন, এখানেই শেষ না। দেখেন গাড়িটায় রঙের কোনো কাজ নাই। যে ভাইয়ারা মূলত কম বাজেটের ভিতরে একটা প্রিমিও গাড়ি খোঁজেন তাদের জন্য এটা। পেপারস পাচ্ছেন ছাব্বিশ সাল পর্যন্ত up to date, first party মালিকের সিএনজি অকটেন ড্রাইভ। এই গাড়িটার দাম পনেরো লাখ বিশ, আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, একটু অপেক্ষা করেন, তার আগে গাড়ি কিন্তু শেষ হয় না, দেখানো বলতেছি। এটা সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস এগুলো অরিজিনাল। এসির প্যানেল থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়রের এক পয়সার কাজ নাই। চাকাগুলা যেই অবস্থায় আছে অনায়াসে এক বছর প্লাস ব্যবহার করতে পারবেন। আচ্ছা যাই হোক, এখন এটার দামে আসি। দাম পনেরো লাখ বিশ ছিল, সেখান থেকে চোদ্দ লাখ পঁচানব্বই করে দিলাম। এসে গাড়ি দেখুন, আর একটু কথা বলার অপশন আছে। অনেক ভাই এক্স করোলা গাড়ি খোঁজেন, এই যে আমি যে গাড়িটার সামনে দাঁড়ায় আছি এটা ভাই মার্কেটের ভিতরে খুবই রেয়ার কালেকশন, এক্স করোলার জগতে এটা খুবই রেয়ার কালেকশন। ফোর্থ অ্যানিভার্সারি মানে একদম লাস্ট সিরিজের এক্স করোলার ভিতরে এটা একটা দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এটার সিরিয়ালও দেখেন একত্রিশ সিরিয়াল, রঙের কোনো কাজ নাই, গোল্ডেন কালার, ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র মানে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন। এসির প্যানেল থেকে শুরু করে এসি এসি কন্ডিশন সবকিছু পারফেক্ট, ইঞ্জিন গিয়ারবক্স পারফেক্ট অবস্থায় পাচ্ছেন। পেপার পাচ্ছেন ছাব্বিশ সাল পর্যন্ত up to date, first party মালিকের গাড়ি, সাথে সাথে নাম পরিবর্তন সম্ভব। এটা আপনাদের জন্য দাম রাখা যাবে তেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকা ছিল, সেখান থেকে আজকে তেরো লাখ চল্লিশ হাজার টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। এটা আবার দাম কমে দিয়ে দিব মাত্র এগারো লাখ পঁচানব্বই, পাঁচের মডেল এক্স করোলা এগারো লাখ পঁচানব্বই। গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, এই যে সামনে যেটা দেখাইছি মাত্র গোল্ডেন কালারটা, এটা আর এটার ভিতরে তেমন কোনো তফাৎ নাই। মানে ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশন বলেন, ভিতরের এসি কন্ডিশন বলেন, বাহিরের অবস্থা বলেন, যা কিছু আছে সব কিছু ফ্রেশ। পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার পাচ্ছেন পঁচিশ সাতাইশ সাল পর্যন্ত আপলোডেড। ফার্স্ট পার্টি মালিকের এই গাড়িটা মাত্র এগারো লাখ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। আমাদের শোরুমে যখন আপনারা গাড়ি দেখতে আসবেন, এক্স করোলা গাড়ি দেখতে আসবেন, তখন আমি কনফার্ম যে এই গাড়িটার দিকে যদি আপনার চোখ পড়ে তাহলে আপনার চোখ আর সরবে না। কেন ভাই? এটার যে বডির শেপটা ভাই এখন পর্যন্ত একদম টাইট, একটা কথা আছে না যে ভাই টাইট ফিট একটা বডি, এটার বডিটা কিন্তু সেই কন্ডিশনে পাবেন, সম্পূর্ণ টিন বডির একটা গাড়ি, চারের মডেল, সাতাইশ সিরিয়াল, দশে রেজিস্ট্রেশন পাচ্ছেন, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, এক পয়সার কাজ নাই, এক ইঞ্চি খোলা কাটা পাবেন না। এখন অবধি আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। পেপারস পাচ্ছেন ছাব্বিশ সাল পর্যন্ত up to date. First party মালিকের এই গাড়িটা সিএনজি অকটেন ড্রাইভ, মাত্র বারো লাখ পঁচানব্বই হাজার টাকা এটা চাওয়া দাম ছিল, সেখান থেকে আজকে এটাকে বারো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম, বিশাল ডিসকাউন্ট দিয়ে দিছি। আসেন গাড়ি দেখেন, তারপরেও কিছুটা অনার করবো ইনশাল্লাহ। এটাও সাতাইশ সিরিয়াল, তবে এটার মডেলটা একটু আপডেট, পাঁচের মডেল। এক আর্মির এক বড় ভাই এই গাড়িটা ব্যবহার করছেন, উনি ডিফেন্সের লোক, আর্মিতে জব করেন, তো উনি এই গাড়িটা পার্সোনালি ব্যবহার করছে, গাড়িতে এক ইঞ্চি খোলা কাটা নাই এবং উনার থেকে সরাসরি আপনার কাছে নাম পরিবর্তন হয়ে যাবে, কারণ হচ্ছে এটা এখনো উনার নামেই আছে গাড়িটা। এই যে দেখেন আপনার হেডলাইট, আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন, রংটা অবধি এখনো অরিজিনাল, রঙের কোথাও কোনো কাজ নাই। এটা হচ্ছে পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারস পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত up to date, C N G octane drive. এটার চাওয়া দাম হচ্ছে তেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকা ছিল, সেখান থেকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা প্রোবক্স গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল। যাদের বাজেট কম, কম বাজেটে টিপটপ কন্ডিশনের একটা প্রোবক্স খোঁজেন, এটা মূলত তাদের জন্য। সাথে রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি ইঞ্জিন, খোলা কাটা নাই, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, খোলা কাটা নাই, রঙের মেজর কোনো কাজ কাম নাই। পেপারস পাচ্ছেন ছাব্বিশ সাল পর্যন্ত up to date, C N G octane drive. এই গাড়িটা আপনাদের জন্য চাওয়া দাম হচ্ছে মাত্র ছয় লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে। এটা আবার এক্স করোলা অ্যাসিস্টা গাড়ি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপার পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত up to date. First party মালিকানার এই গাড়িটাও একদম টোটালি দেখেন তিন বডির গাড়ি, কোথাও কোনো কাজ পাবেন না, টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি, নিবেন চালাবেন। চাকাগুলো যেই অবস্থায় আছে অনায়াসে এক বছর প্লাস ব্যবহার করতে পারবেন। যারা মূলত ভাড়া চালাবেন বা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট একটা সম্ভাবনা হবে, বাজেটের ভিতরে পারফেক্ট একটা গাড়ি। এটা মাত্র আট লাখ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম ছিল, সেখান থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। যেহেতু অনেকগুলো গাড়ি একটা ভিডিওতে দেখাচ্ছি তাই ভিতরে বাহিরে দেখানো হচ্ছে না। আপনারা যারা ভিতরে বাহিরের ছবি এবং ভিডিও দেখতে চান আমাদের পেজটি ফলো করে রাখবেন। পেজের ভিতরে আলাদা আলাদা গাড়ি, প্রত্যেকটা গাড়ির ভিতরে বাহিরের ছবি এবং ভিডিও দেওয়া আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এগারো model Toyota Probox Succeed U L package, pearl colour, pearl রঙের গাড়ি। এটাতেও খোলা কাটা নাই, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত paper up to date, C N G octane drive. এটা দশ লাখ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম ছিল, সেখান থেকে দশ লাখ পঞ্চান্ন হাজার টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, এত বড় একটা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে এক্সিও ফিল্ডার গাড়ি। এটার কথা যদি বলি ভাই, এটা যে রেটে দিব আমার মনে হয় না মার্কেটে এই রেটে একটা পাবেন এইরকম কন্ডিশনের গাড়ি। আচ্ছা আমি গাড়িতে আসি। এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। কি কি অরিজিনাল আছে, কি কি চেঞ্জ হয়েছে, তিতা মিঠা দুইটা দিকে বলি। প্রথমে আছে এটার ইঞ্জিন গিয়ার বক্স। এক্সিও এবং এক্সিও ফিল্ডারের কমন যে প্রবলেমটা থাকে সেটা ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশনের কি অবস্থা। এটার ভাই ইঞ্জিন গিয়ার বক্স দুইটাই একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট কন্ডিশনে পাবেন, এক ইঞ্চি ধাক্কা নাই, নকিং নাই, পারফেক্ট অবস্থায় আছে। এবার আসি গাড়ির কন্ডিশন। গাড়ির বডি চেসিস একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোথাও মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিসেবে পাবেন না। এবার আসি রঙের কন্ডিশন। রঙের এক পয়সার কাজ নাই, দেখতেই পাচ্ছেন একদম টোটালি ফ্রেশ, রঙের এক পয়সার কাজ নাই। এইবার আসি চাকাতে। চাকা এবং রিম এগুলাও ফ্রেশ অবস্থায় আছে, অনায়াসে এক বছর প্লাস ব্যবহার করতে পারবেন। এবার আসি ভিতরের সাইডে। ভিতরের সাইডের কথা যদি বলি, এসির panel, dashboard, ceiling condition, seat যা কিছু আছে সবকিছু টোটালি পারফেক্ট। যারা এক্সিও ফিল্ডার খোঁজেন রিজনেবল প্রাইসের ভিতরে, এইটা তাদের জন্য বেস্ট একটা সম্ভাবনা হবে। চোদ্দ লাখ পঁচাশি হাজার টাকা, দশের মডেল এক্সিও ফিল্ডার চোদ্দ লাখ পঁচাশিতে কোথাও পাবেন বলে আমার জানা নাই। তারপরেও আসেন আপনারা গাড়ি দেখেন, কথা দিলাম ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট করে দিব। অনেক ভাইয়া আছেন যারা এক্স ফিল্ডার গাড়ি খোঁজেন, বাজেটের ভিতরে এক্স ফিল্ডার গাড়ি খোঁজেন, এই গাড়িটা মূলত তাদের জন্য। গাড়ির কথা যদি বলি, এটা হচ্ছে চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, মানে দুই হাজার আট সালের রেজিস্ট্রেশন, এলপিজি অকটেন ড্রাইভ। আর গাড়ির কন্ডিশন এক কথায় অসাধারণ কন্ডিশন, রঙের এক পয়সার কাজ নাই, আগে পিছে সাইড গ্লাস প্রত্যেকটা গ্লাস পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে। সামনের হেডলাইট গুলো দেখেন একদম ফ্রেশ, তারপর ভিতরের ইন্টেরিয়র একদম টোটালি ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিন গিয়ার বক্স দুইটাই পারফেক্ট অবস্থায় পাচ্ছেন। ওভারঅল একটা পারফেক্ট কন্ডিশনের গাড়ি যারা খোঁজেন এটা মূলত তাদের জন্য। আর চাকার কথা যদি বলি, অনায়াসে এক বছর প্লাস ব্যবহার করতে পারবেন, কারণ চাকাগুলো কিন্তু এখনো নতুনের মতো কন্ডিশনেই আছে। এটা মাত্র এগারো লাখ পঁচিশ হাজার টাকা, ভাবা যায় এই দামে কিন্তু কোথাও পাবেন না। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করুন। এবার আসি একটা কম বাজেটের গাড়িতে, মাত্র পাঁচ লাখ তিরিশের গাড়িতে থাকবে ধামাকা ডিসকাউন্ট। টয়োটা কোর্সা উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, আর্মি গ্রিন কালার, কেউ বলে বটল গ্রিন কালার, কালারটা খুবই চমৎকার একটা কালার। সামনের হেডলাইট গুলো পারফেক্ট, নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেট দেখলে বোঝা যায় যে গাড়িতে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। এই যে দেখেন কতটা চমৎকার অবস্থায় আছে নাম্বার প্লেটটা। আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন ফ্রেশ কন্ডিশনে, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু টোটালি পারফেক্ট। এই গাড়িটা আপনাদের জন্য দাম রাখা যাবে মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা ছিল, সেখান থেকে চার লাখ নব্বই হাজার টাকা করে দিলাম, মানে প্রায় চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এর বাইরেও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সাতের মডেল এক্সিও, নয়ের মডেল এক্সিও, তারপর হচ্ছে এগারো মডেল এক্সিও পুশ স্টার্টের গাড়ি। তাছাড়া পাচ্ছেন হচ্ছে এই পাশে আছে অ্যাকোয়া, এটাও পুশ স্টার্ট। এই পাশে পাচ্ছেন হচ্ছে টয়োটা প্রিমিও সাতত্রিশ সিরিয়াল। এর বাইরে পাচ্ছেন এলিয়ন, আইএসটি সহ প্রচুর পরিমাণের গাড়ি আছে। কার কোন গাড়ি লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল দিয়ে চলে আসবেন, ডিরেক্টলি চলে আসবেন স্টার কার সিলেকশন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।